আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার চব্বিশে এই হলিক্রস কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এইচটিএমএল সম্পর্কিত, ওয়েব ডিজাইন সম্পর্কিত চতুর্থ অধ্যায়ের আইসিটির ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। হলিক্রস কলেজে প্রশ্নটি এসেছিল দুই হাজার চব্বিশ সালের এইচএসসি টেস্ট পরীক্ষায়। যাই সমাধানের চেষ্টা করি। সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো প্রশ্নটি আমি ডান দিকে লিখে রাখলাম, এটা দেখে দেখে আমরা এখানে ট্যাগ লিখব, উত্তর লিখব, এখানে উত্তর লিখব। এটা প্রশ্ন। এই প্রশ্নের বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করলে দেখতে পাই লিস্ট ট্যাগ ব্যবহার করে করা হয়েছে এবং প্রথমে যেটি লেখা হয়েছে এটা আন্ডারলাইন করা, তাই না? আন্ডারলাইন করা, ফ্লাওয়ারের নিচে আন্ডারলাইন, এবং এটা লিস্ট ট্যাগ ব্যবহার করা হয়েছে। তো আমরা এখন ধাপে ধাপে আলোচনা করব। তো প্রথমে শুরুতে কি লিখতে হয় মনে আছে? আমি নিয়মিত ক্লাস নিই, আর আমার ক্লাস যারা নিয়মিত দেখে তারা অনেকেই পারে, তারপরে বলছি। প্রথমে লিখব doc type H T M L. Doc type H T M L দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায়, এই এটি দ্বারা এইচটিএমএল ফাইভ ভার্সন নির্দেশ করে, তো এটা লেখা উত্তম। তারপরে এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ দিয়ে শুরু করব, আর এইটা টোটালটা বডির মধ্যে হবে, বডি অংশের মধ্যে। এইচটিএমএল এর যে বডি অংশ আছে তাকে মূল কন্টেন্ট এরিয়া বলা হয়, তাই না? তো সেখানে আমরা এটা লিখব, তাই বডির ওপেনিং ট্যাগ। তারপরে ফ্লাওয়ার লিখব, ফ্লাওয়ারের দুই পাশে আমি লিখব ইউ. কেন ইউ লিখব? আন্ডারলাইন করার জন্য। তো আরেকটি বিষয় বলে রাখি শিক্ষার্থীদের উদ্দেশ্যে, আমি যে এই যে এখানে যেটি আমি এখানে উপস্থাপন করেছি আউটপুট, এই আউটপুটটা কিন্তু অরিজিনাল সফটওয়্যার ব্যবহার করে আমি এগুলো লিখে যে আউটপুট সেটা এখানে আমি ক্রপ করে নিয়ে এসেছি, হাতে তৈরি না। তাই এই আউটপুটের সাথে কোডের হুবহু মিল আছে, আমি নিখুঁতভাবে আলোচনা করার চেষ্টা করি। আচ্ছা, তো ফ্লাওয়ারটা লেখা হয়েছে আপাতত, দুই পাশে ইউ লিখেছি আন্ডারলাইন করার জন্য। আমরা জানি you tag দ্বারা আন্ডারলাইন করা যায়, I tag দ্বারা ইটালিক করা যায়, তাই না? বি ট্যাগ দ্বারা বোল্ড করা যায়, পি ট্যাগ দ্বারা প্যারাগ্রাফ লেখা যায়, ফরম্যাটিং ট্যাগ, এগুলো তো আমরা জানি, ফরম্যাটিং ট্যাগ ইতিপূর্বে আলোচনা করেছি। এইবার কি করব? লিস্ট ট্যাগ ব্যবহার করে এইগুলি লিখব। ওয়ান টু, তার মানে কি order list. Order list O L tag ব্যবহার করে অর্ডার লিস্ট তৈরি করা যায়, ও এল ট্যাগ, ও এল। এখন কিছু কিছু বইতে দেখলাম, আমার আসলে একটু অবাক লাগছে যে বিশেষ করে এই ভুলটা কেমনে করলো, সেটি হচ্ছে ও এল এর সাথে ওয়ান লিখেছে, মানে ওয়ান টু দিয়ে শুরু হয়েছে, তো এখানে টাইপ সমান ওয়ান লিখেছে, কিন্তু ও এল এর বাই ডিফল্ট আউটপুট তো এমনিতেই ওয়ান টু হবে, তো আবার ওয়ান লিখতে যাবো কেন টাইপ দিয়ে? এটা টেস্ট পেপারে লিখেছে, সেজন্য আমি টেস্ট পেপারের প্রশ্ন অনেক সময় ভুল থাকে, বিশেষ করে উত্তরে দ্রুত দ্রুত পাবলিশ করে, তো সেজন্য অনেক সময় ভুল থাকে, আবার সঠিকও থাকে, কিন্তু কিছু কিছু মিস্টেক থাকে।
তো যাই হোক, সমস্যা নেই, আমরা আমি সঠিকভাবে উপস্থাপন করছি। ওএল এর সাথে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার হবে না এই ক্ষেত্রে বিশেষ করে, কারণ ওএল এর এমনি বাই ডিফল্ট আউটপুট এক দুই এক দুই তিন চার পাঁচ এরকম। এবার রোজের দুই পাশে কি লিখব? এলআই লিখবো, লিস্ট আইটেম, কিন্তু রোজের বাম পাশে লিখবো এলআই, ডান পাশে লিখবো না। না লিখে ইচ্ছে করলে এটা আমরা পরে লিখতে পারি, কারণ এই রোজের আন্ডার হচ্ছে এইগুলা। এখন রোজ রেড হোয়াইট মানে লাল সাদা, দুই ধরনের গোলাপ। তো এখন এই দুটো কিন্তু অর্ডার লিস্ট ব্যবহার করেছে, বাট এটা এ বি লিখেছে। তার মানে কি এইখানে ওই ওএল ট্যাগ ব্যবহার হবে, কিন্তু ওএল ট্যাগের টাইপ হবে ক্যাপিটাল লেটারের এ, এখানে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার হবে। তাই এখানে আবার ওএল ব্যবহার করব এবং লিখব টাইপ সমান এ ক্যাপিটাল লেটার, কারণ এখানে ক্যাপিটাল লেটার দেওয়া আছে এ বি। যদি ছোটো হাতের এ বি থাকতো তাহলে লিখতাম টাইপ সমান ছোটো হাতের এ, স্মল লেটারে যদি থাকতো। যেহেতু বড় হাতের আছে তাই টাইপ সমান এ লিখেছি, তাই এ দিয়ে শুরু হবে। এবার রেডের দুই পাশে লিখবো এল আই, যেহেতু এগুলো লিস্ট আইটেম, এল আই দ্বারা লিস্ট আইটেম বোঝায়, ও এল দ্বারা অর্ডার লিস্ট বোঝায়। আচ্ছা, হোয়াইটের দুই পাশে লিখবো এল আই, তারপর এই ওএল ওপেন ছিল, এই ওএল ক্লোজ করলাম, এই এল আই ওপেন ছিল, এল আই ক্লোজ করলাম। এখন এই যে এই ওএল ওপেন করেছি, আপাতত এখানে ক্লোজ করব না। কারণটা কি? কারণ এই ওএল এর আন্ডারে রোজ লিলি দুইটাই আছে। তাহলে আমাদের এই রোজের আন্ডারে যে অংশটুকু ছিল সেটুকু লিখেছি। এখন লিলির আন্ডারে আরেকটা সেট হবে, সেই সেটটা হুবহু এরকম একটা সেট হবে, হুবহু এইরকম একটা সেট হবে। আবার নতুন করে রোজের জায়গায় লিখব লিলি। আর এখানে অবশ্যই একটু পার্থক্য আছে, এখান দিয়ে এখান থেকে কিন্তু সার্কেল, তো সার্কেল, স্কোয়ার, বুলেট এই ধরনের লিস্ট আকারে উপস্থাপনের জন্য আনঅর্ডার লিস্ট বলা হয়, ইউএল ট্যাগ ব্যবহার করা হয়। তাহলে আমাদের এই অংশটুকু লেখার জন্য এখানে ধরবে না, আমি পরের পেজে যাই, পরের পেজে যাই, হ্যাঁ তো যাই। এই যে লিলি, এলআই দিয়ে লিলি লিখলাম। লিলির আন্ডারে যেহেতু এইগুলি আছে তাই এইখানে আমরা লিখব এই এইটা তৈরি করবো। এখন এই লিস্টটা তৈরি করতে হবে আনঅর্ডার লিস্ট ব্যবহার করে, এবং আনঅর্ডার লিস্ট এর ট্যাগ হচ্ছে ইউএল। ইউএল এর by default output bullet, but এটা তো বুলেট না, এটা সার্কেল। তাই আমাকে ইউএল এর সাথে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করে তার ভ্যালু হবে সার্কেল। এইভাবে ইউএল টাইপ সমান সার্কেল, ইউএল আনঅর্ডার লিস্ট তৈরি করার জন্য। কিন্তু ইউএল এইটুকু যদি না লিখি তাহলে আমাদের এখানে এই স্কোয়ার হবে, এই সরি সার্কেল হবে না, বুলেট হবে, মানে একটা ফোঁটা হবে বুলেট। বাট যেহেতু এখানে সার্কেল আছে তাই টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করে ভ্যালু সার্কেল দিতে হবে।
এইবার হোয়াইটের দুই পাশে লিখব এল আই মানে লিস্ট আইটেম, পিঙ্কের দুই পাশে লিখব এল আই, তারপর ইউএল ক্লোজ এবং এই L I close, L I open ছিল এল I close হলো, U L open U L close, L I open L I close, L I open L I close. অর্থাৎ এই লিলির আন্ডারে এইগুলা আর ইউএল এর আন্ডারে আবার এইগুলা, তাই না? আচ্ছা, এখন ওই যে ওএল ট্যাগ কিন্তু পূর্বের পেজে ওপেন ছিল, এইবার আমরা ওএল ট্যাগ ক্লোজ করব, বডি ক্লোজ করবো, এইচটিএমএল ক্লোজ করব। এই ওএল যে ক্লোজ করলাম, এর আগে কিন্তু ওএল ওপেন ছিল, খেয়াল করছো কিনা তোমরা? এইভাবে আমরা এই ধরনের এক আউটপুট পাওয়ার জন্য এইচটিএমএল ট্যাগ লিখতে পারি। তো আমি দুই পেজে দেখিয়েছি একটু বড় করে দেখানোর জন্য, তোমরা এক পেজেই করবে সুন্দর করে, সমস্যা নেই, পারবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো এর এই ছিল আজকের আলোচনা। তো এরপরে কি আলোচনা করবো এটা দেখে যাই। এই যে রাজউক উত্তরা মডেল কলেজের যে প্রশ্নটা এসেছিল দুই হাজার চব্বিশ সালে, ওই প্রশ্নটির সমাধানের চেষ্টা করব। সরাসরি উত্তরই লিখে দিয়েছি এখানে, কিন্তু ব্যাখ্যা আমি দিব, কেন প্রশ্নটা এরকম চিত্র ছিল না, চিত্রটা আমরা ওই ব্যাখ্যা দিকে তৈরি করেছি। তো যাই হোক, পরের ক্লাসে আমি রাজউক উত্তরা মডেল কলেজের যে প্রশ্ন, এটা সমাধানের জন্য বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনাই। খোদা হাফেজ।